দলীয় কর্মীদের বিরুদ্ধে গণধর্ষণ এবং নগ্ন করে ঘোরানো এবং অ্যাসিড হামলার হুমকি দেওয়ার অভিযোগ তুললেন তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রধান। এই মর্মে থানায় অভিযোগ দায়ের করেছেন পঞ্চায়েত প্রধান। অভিযোগের তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে বীরভূম মুরারই 2 নম্বর ব্লকের কুসমোড় 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে। ওই পঞ্চায়েতের প্রধান রয়েছেন তৃণমূলের পারভিন বিবি। তার অভিযোগ,
বলুন।
আমি কুসমোড় 2 এর প্রধান পারভিন বিবি। কালকে পাইকর থানাতে বিডিও অফিসে মিটিং ছিল। মিটিং সেরে আমি পাইকর 1 পঞ্চায়েতে আমার কিছু কাজ ছিল, তার জন্য আমি যাই। ওখানে কিছু দুষ্কৃতী কন্ট্রাক্টর আমাকে ঘেরাও করে, আমাকে হুমকি দেয় এবং আমাকে মারতে এসে আর বলে, তোর মুখে অ্যাসিড দিয়ে দেবো, তোকে গ্যাং রেপ করে উলঙ্গ করে তোকে ঘোরাবো। হঠাৎ আমার প্রতি আক্রমণ করে। আমি তখন থানার ওসিকে কল করি। থানার ওসি বলে, পঞ্চায়েতের ম্যাটার পঞ্চায়েতে বুঝেন, আমি কি করব? ফোনটা কেটে দেয়। তারপর আমি এমএলএ দাদাকে এবং এসপি সাহেবকে জানাই, উনারা পুলিশ পাঠিয়ে দেয়। ছোটোবাবু ওবায়দুল স্যার ভালোভাবে ভেরিফাই করে। তারপর এমএলএ দাদা বলে, থানাতে রিপোর্টটা জানাও। আমি থানা যাই, বড়বাবু আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি, বড়বাবু আমার কোনো কথাই শোনেনি। অনেকক্ষণ থানার বাইরে আমাকে রোদে বসিয়ে রাখে। তারপর লাস্টে 4:30 হবে কি 3টে হবে, এইরকম সময়তে থানার ওসি রুম থেকে বার হয়ে বলে, একটা রিপোর্ট দেন। আমার কোনো কথাই শুনেনি, ওটা বলে চলে যায়। তারপরে আমি রিপোর্টটা নিয়ে অনেকক্ষণ আবার রোদে বসে থাকি। মেজবাবু 6টার সময় রিপোর্টটা জমা নেয়। আর আমি কান্না করে যখন মেজবাবু প্রেমজিৎকে ঘটনাটা বলি, তখন মেজবাবু আমাকে বলে কি, এখানে যদি কান্না করেন তো থানা থেকে বের করে দেব। তখন আমি চুপ হয়ে যাই। আমার লিখিতটা জমা নেয়। তারপর আমি থানাতে অনেকক্ষণ আবার বসে থাকি। বড়বাবুকে বারবার কল করেছি, বড়বাবু রিসিভ করেনি এবং আমার সঙ্গে দেখা করেনি। অবশেষে আমি 7:30 কি 8টা নাগাদ আমার মেম্বারগুলোকে ডেকে আমি বাড়ি চলে আসি।
কি কি হুমকি দিয়েছে আপনাকে?
ওনারা হুমকি দিয়েছে যে আমাকে নাকি গ্যাং রেপ করে আমাকে উলঙ্গ ঘুরাবে এবং আমার মুখে অ্যাসিড দিয়ে দেবে এবং বলেছে কি তোকে পাচার করে দেওয়ার মতো ক্ষমতাও আমাদের আছে।
কেন?
ওরা ঠিকাদার নামে পরিচিত, আমি ওদের অতটা চিনি না। ওরা আনলিগ্যালভাবে আমার পঞ্চায়েতে হয়তো কখনো কাজ করতে এসেছে, তার জন্য ওদের ব্যাড রিপোর্ট পাই আমি, তো ওনাদেরকে কাজ দিইনি। বেআইনিভাবে ওনারা কাজ করতে এসেছিলো, আমি ওনাদেরকে কাজ দিইনি। ওই পুরাতন রাগ এবং ক্ষোভ মিটাতে আমার প্রতি চওড়া হয়। আমাকে কালকে একাই পেয়ে ওরা পাঁচজন ব্যক্তি অ্যাটাক করে।
কি চাইছেন আপনি?
আমি এদেরকে উপযুক্ত যাতে এরা শাস্তি পায় সেটা চাইছি।
কি নাম আপনার?
সবাই ধাক্কা দিয়ে ওদের থেকে বার করতে লাগলো, ওরা হাতাহাতি করে। ওসি, থানার ওসিকে কল করি, থানার ওসি আমাকে বলছে পঞ্চায়েতের ম্যাটার পঞ্চায়েতে বুঝেন, আমি কি করবো না বলে ফোনটা কেটে দিল। তারপর আমি এমএলএ দাদাকে কল করি, এমএলএ দাদাকে ঘটনাটা খুলে বলি কি দাদা আমি পাইকর ওয়ান পঞ্চায়েত আমাকে কোনো মতে আমাকে সাহায্য করলে না, আমার কোনো কথাই শুনলে না, ফোন কেটে দিলে। এমএলএ দাদা বলছে বৌমা তুমি একটু অপেক্ষা করো, আমি পুলিশ পাঠিয়েছি। তারপর পুলিশ এলো এক গাড়ি, ছ গাড়ি।
হেনস্থ ভাষায় গালাগালি করেছে শুধু নয়, আপনার কাছে আরেকটু খবর নেন। এই কন্ট্রাক্টররা বলেছে কাপড় খুলে নেবো, ধর্ষণ করে দেবো। একজন মহিলা প্রধান, তাকে এই ধরনের বক্তব্য কন্ট্রাক্টররা বলছে। একসময় কমরেড বিনয় চৌধুরী বলেছিলেন government of the contractor, for the contractor, by the contractor হয়ে গেছে। আজকে তৃণমূলের জমানায় একই ধরনের ঘটনার প্রতিচ্ছবি প্রতিফলিত হচ্ছে। আমরা এই ঘটনার পরে উদ্বিগ্ন যে আজকে তৃণমূলের জমানায় মা মাটি মানুষের সরকারে মায়েরা আজকে লাঞ্ছিত, গুঞ্জিত, অত্যাচারিত। এই দেশে, এই রাজ্যে যেখানে মায়েদের সম্মান থাকে না, সেখানে বড় কিছু হতে পারে না। তাই মাতৃজাতির সম্মানের জন্য এই সরকারের বিদায় হওয়া প্রয়োজন। যেখানে প্রধানকে বসিয়েছে, সেই প্রধানকে তারা সম্মান দিতে পারে না, কারণ কাটমানির সঙ্গে প্রধানের মতের মিল হচ্ছে না। তাই পশ্চিমবাংলার মায়েদেরকে আপনাদের মাধ্যমে বলবো, মাতৃশক্তির জাগরণ প্রয়োজন আছে, মাতৃশক্তির উত্থানের প্রয়োজন আছে। তৃণমূল কংগ্রেসের জমানায় সেটা সম্ভব নয়। তাই 2026-এ তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দিতে হবে।
পুলিশের অসহযোগিতা।
পুলিশ তো তৃণমূলের দলদাস। বারবার বলার পরেও ওই মহিলাকে ঘন্টার পর ঘন্টা থানায় বসিয়ে রেখেছে। মহিলা কমপ্লেন করছে, তারপরে পুলিশ এখনও এই কন্ট্রাক্টরদেরকে গ্রেপ্তার করার সাহস দেখায়নি। ওই মহিলা যদি আমাদের কাছে আইনি সহায়তা চায়, ওই কন্ট্রাক্টরদেরকে জেলের ভিতরে ঢোকানোর দায়িত্ব আমরা নিচ্ছি। যারা মাতৃজাতিকে সম্মান দিতে পারবে না, তাদের কি ব্যবস্থা করতে হয় সেটা আমরা ভারতীয় জনতা পার্টি আমরা জানি।